দখলদার রাষ্ট্র ইসরায়েলের ভূখণ্ডে ইরানের সরাসরি হামলায় পশ্চিমাদের মাথায় বাজ পড়ার মতো অবস্থা। অন্তর্জাল আর হিংসা শুরু হয়ে গেছে। ইরানকে এতদিন তারা শুধু হুমকি হিসাবে দেখেছে। ইরানও দীর্ঘদিন ধরে সংযম দেখিয়ে আসছে, কিন্তু ইসরায়েল দিনে দিনে আরও বেপরোয়া হয়ে ওঠায় আর চুপ থাকতে পারেনি ইরান। ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। ইসরায়েলের হামলায় নিজ দেশের শীর্ষ সেনা কর্মকর্তাদের হারানোর পর আর চুপ থাকেনি তেহরান, সরাসরি প্রতিশোধমূলক হামলা চালায় দেশটি। সেই ঘটনার পরই তীব্র প্রতিক্রিয়া জানায় ইসরায়েল। তেল আবিব জানায়, ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় জবাব দিতে প্রস্তুত হচ্ছে ইসরায়েল। এই হামলার অন্যতম লক্ষ্য হতে পারে ইরানের পারমাণবিক চুল্লি ও পরমাণু গবেষণা কেন্দ্রগুলো। অবশেষে ইসরায়েল হামলা চালায়, কিন্তু ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের এইসব হামলা সফলভাবে ঠেকিয়ে দেয়। আঞ্চলিক ও বৈশ্বিক পরিস্থিতি মোকাবেলায় ইরান গেল চার দশকেরও বেশি সময় ধরে নিজেদের অর্থই ঢেলে সাজিয়েছে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলও তাদের দোসর পশ্চিমাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য ইরান ক্ষেপণাস্ত্র ও ড্রোনের বিশাল সম্ভার গড়ে তুলেছে তিল তিল করে। ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডারের সঠিক চিত্র নেই কারো কাছেই। শুধু মিসাইল নয়, শত্রুর আক্রমণ মোকাবেলায় ইরানেরও রয়েছে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যার কথা এতদিন জানা না গেলেও ইসরায়েলে হামলার পর হতে সমগ্র বিশ্বে আজ পর্যন্ত এ নিয়েই জোর চর্চা সবখানে চলছে। আপনি জেনে অবাক হবেন যে কি আছে ইরানের হাতে, এই প্রশ্নের উত্তর হেন্ন হয়ে খুঁজছে পশ্চিমারা। আপাতত জানা নেই ইরানের হাতে রয়েছে বহু ধরনের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ওয়াশিংটন পোস্ট ও ভয়েস অব আমেরিকার মতে ইসরায়েল যেমন রয়েছে আয়রন ডোম, ডেভিস স্লিং এবং অ্যারোরার মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, তেমনি ইরানের হাতে রয়েছে নানা নামের নানা ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এসবের মধ্যে গেল শনিবার সর্বাধুনিক দুটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সামনে এনেছে ইরান। এর একটির নাম আরমান ও অন্যটির নাম হচ্ছে আজরাখস। এই দুই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেখে পশ্চিমাদের মাথা নষ্ট হয়ে গেছে, কারণ আর কিছুই নয়, ইসরায়েলের স্টেট অফ আর্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম যদি হয় বনো ওল, তাহলে ইরানের এই দুই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হলো বাঘা তেঁতুল। নিজেদের প্রযুক্তিতে তৈরি ইরানের এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শনিবার রাজধানী তেহরানে একটি অনুষ্ঠানের মাধ্যমে উন্মোচন করেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ রেজা আশতানিয়া। ইরানের এই দুই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ইরানের ট্রাম্প কার্ড হিসেবে বর্ণনা করেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী। মাঝারি পাল্লার উচ্চতর কৌশলগত আরমান সিস্টেমটি একশো আশি কিলোমিটার দূরত্বের লক্ষ্যবস্তুতে শনাক্ত করতে পারে এবং একশো বিশ কিলোমিটারের মধ্যে তাদের ধ্বংস করতে পারে। আরমান সিস্টেম তিন মিনিটেরও কম সময়ের মধ্যে যুদ্ধের জন্য প্রস্তুত হতে পারে। এই ব্যবস্থায় শাহেদ সিরিজের তিনটি অত্যাধুনিক মিসাইল ব্যবহার করা হবে। অন্যদিকে আজরাখস সিস্টেম ড্রোন সহ ছোট আকারের আকাশযানের হুমকি নিষ্ক্রিয় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দুই সিস্টেমে রয়েছে উন্নত ত্রিমাত্রিক রাডার সিস্টেম, একটি অপটিক্যাল সার্চ সিস্টেম এবং অত্যন্ত নিখুঁত প্রযুক্তি শনাক্তকরণ ডিভাইস, যার মাধ্যমে অল্প সময়ের মধ্যে শত্রুর লক্ষ্যবস্তু ধ্বংস করা যাবে। ইরানের সংস্থা ইরিনা জানিয়েছে, আরমান দিয়ে উড়ে আসা যে কোনো ব্যালিস্টিক মিসাইলকে নিষ্ক্রিয় করা যাবে মাঝ আকাশেই। এই সিস্টেমে রাখা শাহেদ তিনটি মিসাইলটি আকাশে বিচরণ করে যে কোনো তাপ পরিবাহী বস্তুকে শনাক্ত করে ধ্বংস করতে পারে। অন্যদিকে আকাশে বেড়ে ওঠা আসা ড্রোন সহ নানা ধরনের ছোটখাটো হুমকি ব্যর্থ করে দেবে আজরাখস সিস্টেম।